রাতের বেলা ডিনার করতে যাচ্ছি, মুখে নাইট ক্রিম মেখে, দেখি লোকজনের কি রিয়াকশন থাকে। চলো। মানুষজন আমার দিকে আশ্চর্যভাবে তাকাইতেছে। গাইস, আমার দিকে সবাই অদ্ভুত ভাবে তাকায় আছে আমার এই ফেস দেখে। কিছু কিছু হোটেলের একটা জিনিস অনেক ভাল লাগে, ওটা হচ্ছে যে এরকম একটা পানি দেয় না লেবু দিয়ে, এটা আমার কাছে অনেক ভাল লাগে। স্মেলটা অনেক সুন্দর থাকে। মূল কথা, একবার অলরেডি হাত ধুইছি, তারপরে স্মেলটার কারণে আরেকবার ধুইলাম। ভাত অর্ডার করছি, একবারে টোটালি আলগনিতে যেভাবে দুপুরে খাইছি সেম ভাবে, ডাল, আচার, ওই এটা কি শুটকি জানি, ছুরি শুটকি, আর হচ্ছে কালো ভুনা, একবারে সেম আলগনিতে যেটা অর্ডার করছি কলাতলিতেও সেম খাবারই অর্ডার করছি। এখন জাস্ট খেয়ে রিভিউ দিব যে খাবারগুলো কি আলগনির থেকে ভালো নাকি আলগনির মতো বা কেমন, এটা আমি আপনাদেরকে জানাইতেছি।
হুম।
শুটকি নিয়ে ফার্স্ট বাইটটা দেখি যে এটা আলগনির মতো কিনা। প্রচুর ঝাল, আচারটাও আলগনির মতো না, একটু শুকনা শুকনা। কালাভুনা দিয়ে একটা বাইট দিয়ে দেখি, ছোট্ট একটা বাইট নেই, প্রচুর ঝাল। আলগনির মতো অত মজা না, তবে শুটকিটা চলে, কারণ ভর্তা ঝালই ভাল লাগে।